আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সিনিয়র ভাইদেরকে জুনিয়রদের প্রতি জলম করতে টর্চার করতে দেখা যায় যে আমাদের সমাজে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই যে একটা অপকালচার এই অপসংস্কৃতিটা এটার মন্দ দিকটা বুঝবার জন্য মুসলমান হওয়ারও প্রয়োজন নেই মানুষ হয় যথেষ্ট একটা নতুন ছাত্র নতুন শিক্ষার্থী আসলে সে আমার স্নেহ পাওয়ার দরকার সে আমার সহযোগিতা পাওয়া দরকার আমি সহযোগিতা করতে না পারি অ্যাটলিস্ট আমি তার প্রতি চলম হতে পারি না বেচারা আসছে নতুন মানুষ সে দুর্বল সেই ইয়াং সে আমার চেয়ে জুনিয়র তো এখন তার উপরে চড়াও হওয়া এটা তো কোন ব্যাটাগিরি হলো না এটা তো কাপুরুষতা এটা তো নির্লজ্জতা এটা তো পশুত্ব হওয়ার প্রয়োজন নাই মানুষ হওয়ার প্রয়োজন যারা এই জাতির ভবিষ্যৎ তারা যদি এরকম অমানুষ হয় পশুও তো সাধারণত কোনো কারণ ছাড়া আরেকটা পশুর উপরে চড়াও হয় না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মানলাম ইয়ারহাম সাজি রানা ওলা কবির আনা না যে ব্যক্তি ছোটদের প্রতি স্নেহ মমতা দেখাতে পারে না এবং বড়োদেরকে রেসপেক্ট করতে পারে না সে আমার উম্মত হতে পারে না আপনি কাউকে একটা মন্দ কথা বলেছেন আঘাত করেছেন কোনো কারণ ছাড়া জুনিয়র একটা ভাইকে কান্দর উদ্বস করাইছে তার প্রতি অবিচার করাইছে এ সমস্ত অন্যায়গুলো যখন করবেন এই লোকটাকে আপনি একশো আর খুঁজে পাবেন না এটার প্রায়শ্চিত্ব করার কোনো বাহ্যিক ওয়ে আপনার সামনে আর থাকবে না অতএব আমি আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই যে যৌবনের উচ্ছলতার কারণে যৌবনের উন্মাদনার কারণে আপনার পেশি শক্তি আপনার গায়ের জোর এটা যেন কারোর চোখের পানির কারণ না হয় দেখুন পড়াশোনার পুরো এই সময়টা পুরো পিরিয়ডটা আপনার স্টুডেন্ট লাইফটা আপনি এভাবে যদি কাটাতে পারেন যে আপনি কাউকে কষ্ট দেননি কাউকে আঘাত করেননি আপনি বিনয়ী মানুষ হন আপনার এই লাইফটা আপনাকে সারা জীবন সুখ দিবে কিভাবে সুখ দিবে আপনি যখন কর্মজীবনে যাবেন আপনি যখন অবসরে যাবেন আপনার কিন্তু এই পেছনের জীবনটা চোখের সামনে ভাসবে তখন আপনার অনেক ভালো লাগে কাজ করবে যে আপনি আপনি ছোট ভাইদের হেল্প করেছেন কারোর ক্ষতি করেননি পারদমে আর এর বিপরীতে আপনি যদি মন্দ কাজ করে থাকেন এখন হয়তো সাময়িক ঐশ্বাচিক আনন্দ আপনি পাবেন কিন্তু আপনি লিখে রাখেন ডায়েরিতে আজ হোক আর দশ বছর পর হোক আপনার এক সময় উপলব্ধি জাগ্রত হবে যে আমি এত খারাপ কাজ করেছি ওই ছেলেটাকে ওই দিন অন্যায় করেছি ওই মেয়েটার প্রতি ওই দিন জলম করেছি সে হয়তো কিছু বলতে পারেনি সে নিবৃত্তে চোখের পানি ফেলেছে এই চোখের পানিগুলো এক একটা বোমা হয়ে আপনার জীবনে আঘাত করবে এবং আপনি টেরও পাবেন না যে আপনার জীবনে কোথেকে কোন বিপদ কি কারণে আসছে কার আহ কার ব্যথা কার চোখের পানি আপনার জীবনে ধ্বংসের কারণ হয়ে গেছে আপনি টেরও পাবেন না সবচেয়েতে ভয়ঙ্কর দিক হলো আপনি যখন উপলব্ধি করতে পারবেন যে আমি অন্যায় করেছি একটা সময় হয়তো আপনার এই বয়সের উচ্ছ্বলতা থাকবে না করা থাকবে না ভারত তো আসবে আপনি তখন চাইবেন প্রায়শ্চিত্ত করতে ওই ছেলেটা প্রতি অনেক অন্যায় করে ফেলেছিলাম ওই মেয়েটা প্রতি অনেক জুলম করেছিলাম তখন আপনার মনে চাইবে যে একটু মাফ চাই একটু বিহিত করি কিন্তু সে সুযোগ আপনি পাবেন না কোথায় সে আছে কোন দেশে সে আছে কোন সমাজে আছে তাকে আপনি খুঁজে পাবেন না আপনি চাইলেও এটা আদায় করতে পারবেন না শুধু আখেরাত নয় দুনিয়াতে আপনি এটার জন্য অপরাধ বোধের অদৃশ্য জ্বালা জ্বলতে থাকবেন অদৃশ্য দাহনে আপনি করতে থাকবেন এই জন্য ভাই আমার আমরা কোনো মানুষের প্রতি জুলুম করব না যদি জুলুম করি তাহলে মনে রাখবেন যার প্রতি জুলুম করেছেন তার খুব বেশি ক্ষতি করেন নাই তার চেয়ে বেশি ক্ষতি নিজের করেছেন যার প্রতি জুলুম করেছেন তার বরং একটা পুঁজি সংগ্রহ হয়ে গেছে কেমতর ময়দানে শুধু এটাকে পুঁজি করে সে কিছু আমল তার অ্যাকাউন্টে আনতে পারবে এই জন্য নবী কিলি সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগেই তোমরা পরস্পর পরস্পরের এই পাওনাগুলো অধিকারগুলো যেগুলো নষ্ট করেছো কারো ইজ্জত নষ্ট করেছো কাউকে কান্দরে উঠবস করিয়েছ কাউকে অন্যায়ভাবে কোনো আচরণ করেছ টর্চার করেছ ফিজিক্যাল অ্যাটাক করেছ ছোট হওয়ার কারণে তার প্রতি অন্যায় করেছো যে যার প্রতি করেছ এগুলো আল্লাহর কাছে আসার আগে মৃত্যু আসার আগে নিজেদের মধ্যে এগুলোর দফা করে নাও এগুলোর বিহিত করে নাও এগুলো সবগুলো রিকভার করে নাও মাপ চেয়ে নাও যাতে করে কি আমাদের ময়দানে আর তোমাকে এটার জন্য কোনো শাস্তির মুখোমুখি হতে না হয় এই জন্য মানুষের অধিকারের ব্যাপারে আপনাদেরকে আমি বলবো সচেতন হই আমরা আমাদের বাংলাদেশে যত নামাজি মানুষ আছে এত মানুষের অধিকার সম্পর্কে সচেতন মানুষ নেই আমরাই হাদিস পড়ি আল মুসলিম আল মুসলিম সমাজের অন্যান্য মুসলমানরা যার হাত মুখ থেকে মুখ দ্বারা নিরাপদ থাকে তার আচরণ দ্বারা তার কাজ দ্বারা কারো কষ্ট হয় না কারোর অধিকার পর্ব হয় না সেই হলো প্রকৃত মুসলমান আমরা হাদিসটা পড়ি কিন্তু আমল করি না এই আমি আপনাদেরকে বলতে চাই যে আসুন আপনি আদর্শ মুসলমান হতে হলে মানবাধিকারের ব্যাপার অর্থাৎ মানুষের অধিকারের পারে সেটা সমস্ত মানুষ অমুসলিম জুনিয়র সিনিয়র টিচার আমার বাবা মা আমার স্ত্রী আমার সন্তান আমার পরিবারের সদস্য প্রতিবেশী রিক্সা আলা সাধারণ মানুষ এমনকি অন্য ধর্মাবলম্বী সবার অধিকারের ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে